বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কাটিং এর কাজ শুরু। বিসমিল্লাহ আল্লাহ। দেখেন গাইস, রাতা কাটিং করতেছি।
কিতনা বড় মুরগা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
ও যা মন চায় তা করো।
আপনি বলেন।
হ্যাঁ গাইস দেখেন, এটা হচ্ছে চা বাড়ি, দেখছেন? চা বাড়ি দিয়ে মোরগ কাটতেছি। প্রবাসী সব পারে, প্রবাসী মানে অলরাউন্ডার। প্রবাসী হইতে হলে অলরাউন্ডার হইতে হবে।
ঠিক আছে, এটা বাস্তব কথা,
প্রবাস মানেই জীবনের সাথে যুদ্ধ।
যুদ্ধ করে বাস্তব।
আমার এক ছোট ভাই বিদেশে আসছে, কয়দিন হয়েছে আপনার?
আমার আজকা বাইশ দিন
আজকে বাইশ দিন। বিদেশ হয়েছে যুদ্ধ, এখানে সব সকল ক্ষেত্রে যুদ্ধ করতে হবে নিজের জীবনের লগে। হাসি খুশি জীবন ছাড়ি দিই প্রবাস জীবনের নাম লাগাইছো, কষ্ট করে প্রবাসে যেহেতু আইছো, কামিয়াবি কিভাবে অর্জন করতে হয় সেটা শিখবে সব।
ইনশাল্লাহ।
তো
গাইস আমরা ওইদিকে না যাই, এখন দেখেন আমরা মুরগা কাটতাছি। এটা দেখেন খুবই স্পেশাল দাঁড় চাকুতে।
দেখেন মুখের এখানে একটা কন্ট্রোলারি আছে, কন্ট্রোলারির সাথে একটা পাকিস্তানের ইয়ে আছে, এটা কিন্তু বাইর করাটা অনেক ইম্পর্টেন্ট। এটা বন্ধ করো নাই।
হ্যালো সো গাইস, এখন দেখেন পিস পিস করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হে হে হে
দে দে চা দে।
মুরগিয়ান।
बोला इधर मक्खी होगा।
अरे माँ इसका गरम होगा मेरा क्या
বাবা বাবা থামছু বৃষ্টি করে তাহলে তাই।
কমপ্লিট হয়েছে,
ভিডিও হইতেছে।
কমপ্লিট হয়েছে।
গাইসেরা ঘুমাইতেছেন।
আর গাইস কেমন ছাড়ুন নেই।
ভোগান্তি ব্যবসা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে অনেকে আমার চাচার মুরগি কাটা দেখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন,
চাচা হাঁস মুরগি কাটার মধ্যে এক্সপার্ট।
আপনাদের হাই দিচ্ছে। গাইস দেখেন প্রায় কাটা শেষ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই।
এটা কাটি দফ করে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানেও এক বিড়াল আছে। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম ভিডিও শর্টকাট করি। খালাস ওকে, খালাস খালাস খালাস।
কি এটি খাসি নাকি?
হ্যাঁ দেখেন, এই মুহূর্তে আমাদের ভিডিও শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আমাদের সাথে থাকেন, সাবস্ক্রাইব করেন।
ভিডিও ভালো লাগলে
এ টু জেড ফর্মুলা, শুধু ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান কাজের ফর্মুলা নয়, এ টু জেড ফর্মুলা, দুনিয়া নিয়ে এ টু জেড ফর্মুলা।
আমার চাচা সব কাজ করতে পারে।
প্রবাসে আসি কিভাবে জীবনের সাথে সংগ্রাম করতে হইব, কিভাবে চলতে হইব, কিভাবে প্রতিকূল পরিবেশের লগে নিজের অ্যাক্টিভ করে লইতে হইব, এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
হ্যালো গাইস, সকালে সাবস্ক্রাইব করে দেন আমার চাচারে।
তো তো আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
চাচা ইয়ালে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।